এমন নজরুল জন্ম জয়ন্তী উদযাপনে তার জয়ধ্বজা নিয়ে পশ্চিমবঙ্গ সরকারের তথ্য ও সংস্কৃতি বিভাগের উদ্যোগে আঠাশে মে থেকে তিরিশে মে দু হাজার চব্বিশ পর্যন্ত কলকাতার এই চারটি মঞ্চে নজরুল জন্মোৎসব মহা সমারোহে হচ্ছে উদযাপিত। আপনারা সকলেই জানেন রবীন্দ্র সদন, শিশির মঞ্চ, একতারা মুক্ত মঞ্চ এবং বাংলা একাডেমি সভাঘর, এই চারটি মঞ্চে যে ঘর বেঁধেছি আমরা, যেখানে সাম্যের গান গাইতে মৈত্রীর ঐক্যের বাণী নিয়ে চলে আসব আমরা।
একদমই তাই। আর এই উৎসব প্রাঙ্গণে কিন্তু রয়েছে বইয়ের স্টল, রয়েছে বিভিন্ন সরকারি দপ্তরের স্টল। অনুষ্ঠানের পর সেই স্টলগুলিতেও আপনারা ঘোরাঘুরি করবেন, কেনাকাটা করবেন, এই আবেদন রইল। আর আজকের অনুষ্ঠানের প্রথম শিল্পী যিনি, তাকে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি, প্রসূন গুহ।
যে ইংরেজের সঙ্গে যুদ্ধ হয়েছিল তারই প্রেক্ষাপটে লেখা কবি কাজী নজরুল ইসলামের প্রলয় শিখা কাব্যগ্রন্থ থেকে নেওয়া। আজকে আমার শ্রদ্ধাঞ্জলি। নবভারতের হলদিঘাট।
দু হাজার চব্বিশের হয়েছে শুভ সূচনা পরম্পরায় আমরা এখন।
নমস্কার। প্রথমে কাজী নজরুল ইসলামকে আমার শ্রদ্ধা জানাই। আজ আমার নিবেদনে দুটি ছোট কবিতা। প্রথমটি আর সে ভুল, বাসি হাসির বালা নিয়ে কি হবে নওরোজে গিয়ে, চাঁদ না দেখে আধার রাতি বাঁধে কি গো এলো চুল। আজ দক্ষিণ হাওয়া ফাগুন আনে, বুলবুলি নাই গুলিস্তানে, দোলে না আর চাঁদকে দেখে বনে দোলন চাপার দুল। কি হারালো নাই কি যেন, মন হয়েছে এমন কেন, কন্যিদয়ের পরশ লেগে হয় না হৃদয় আর ব্যাকুল। দৃশ্য।
আপনাদের সকলকে জানাই ভালোবাসা। আমি নিবেদন করব নতুন চাঁদ কাব্যগ্রন্থের শিখা।
কবি কাজী নজরুল ইসলামকে আমার অন্তরে শ্রদ্ধাঞ্জলি জানিয়ে আমার আজকের নিবেদন বাসন্তী।
কুহেলির দোলায় চড়ে এলো ওই কে এলো রে, মকরের কেতন ওরে, শিমুলের হিঙুল বনে, পলাশের গেলাস তোলা, কাননের রং মহলা, ডালিমের ডাল উতলা, লালিমার আলিঙ্গনে। না যেতে শীত কুহেলি, ফাগুনের ফুল সেহেলি, এলো কি রক্ত চেলি, করেছে বন উজালা। ফুলালি মন ভুলালি, ওলো ও শ্যামদুলালি, তমালে ঢালি লালি, নীলিমায় লাল দেয়ালা। ওলো ও ব্যস্ত বাগিস, মাধবীর নকল নবিশ, নন্দরাত নাই যেতে ইস, মাধবীর কুঞ্জে হাজির। বলি ও মদন মোহন, না যেতে শীতের কাঁপন, এলে যে থালায় এখন ভরিনি কুমকুম আবির। হারারা হরির গীতে মাতিনি আজ শীতে, অধরের পিচকিরিতে পরিনি পানের হিঙুল। গাহিনী কোয়েল সখী মরল গরল ভখি, এখনই শ্যাম এলো কি আসেনি অশোক শিমুল। মোরা সই বকছি মিছে, ওলো দেখ শ্যামের পিছে, এসেছে কে এসেছে দলিকার শেলির লালি। তখনই বলেছি ভাই আমাদের ইমান বৃথাই, এলে শ্যাম আসবে নিরাই, শ্রীমতী শ্যামদুলালি। পৌষের রিক্ত শাখায় বধূ যেই বংশী বাজায়, নীলা রং লাল হয়ে যায়, ফুলে হয় ফুলেল আকাশ। এলে শ্যাম বংশীধারী গোপনের গোচ্ছিয়ারি, ফুল সব শ্যাম পিয়ারি, ফুলে যায় ছাড় গেহ বাস। সাতাশে মাঘ বাতাসে যদি ভাই ফাগুন আসে, আঙনের রঙন হাসে, আমাদের সেই তোহরি। শ্রীমতীর লাল কপোলে দোলে লো পলাশ দোলে, পায়ে তার পদ্ম ডোলে দেল বন আলা করি, পায়ে তার পদ্ম ডোলে দেল বন আলা করি, পায়ে তার পদ্ম ডোলে দেল বন আলা করি। নমস্কার। ধন্যবাদ।
যাদের কাছে শেখার চেষ্টা করেছি তারা সামনে থাকলে এখনো বুক দুরু দুরু করে। উনিশশো বাইশ সাল ছাব্বিশে সেপ্টেম্বর ধূমকেতুতে আনন্দময়ীর আগমনে কবিতাটি প্রকাশিত হল। প্রকাশ হবার সঙ্গে সঙ্গে ব্রিটিশদের কুনজরে পড়ে কবিতাটি ব্যান হয়, আমরা সবাই জানি। এবং উনিশশো তেইশ সালের সম্ভবত ষোলোই জানুয়ারি কবি কাজী নজরুল ইসলামের এক বছরের জন্য সশ্রম কারাদণ্ড হলো কবিতাটি লেখার জন্য। এবং বিচারক কে ছিলেন? তিনিও একজন কবি, সুইনহো। আমরা সবাই জানি কলকাতাতে এখনো সুইনহো স্ট্রিট বলে একটি রাস্তা আছে।
সেই বিচার সভায় দাঁড়িয়ে কাজী নজরুল ইসলাম একটি বক্তৃতা দিয়েছিলেন। আমি সেই বক্তৃতার একটু অংশ এবং যে কবিতাটির জন্য ব্যান হয়ে কবির এক বছরের সশ্রম কারাদণ্ড হয়েছিল, সেই কবিতাটির একটু অংশ আপনাদের শোনাব। এবং তার সঙ্গে এও বলবো যে বিচারকের সামনে দাঁড়িয়ে যে কথাগুলো কাজী নজরুল ইসলাম বলেছিলেন, সেই কথাগুলো এখনো কতটা প্রাসঙ্গিক। আর কতকাল থাকবি বেটি মাটির ঢেলার মূর্তি আড়াল, স্বর্গ যে আজ জয় করেছে অত্যাচারী শক্তি চাড়াল। দেব শিশুদের মারছে চাবুক, বীর যুবাদের দিচ্ছে ফাঁসি, ভূ ভারত আজ কসাইখানা, আসবি কখন সর্বনাশী। আদিগুলোর মাদি দোষ ওই অহিংসা বল নাকি নাকি।
বন্ধ করে দেওয়া উচিত। আমাদের এই নির্দেশ এখান থেকে প্রস্তাব যাওয়া উচিত যে সুইনস্ট্রিট, যেখানে কবিকে এরকমভাবে এক বছরের সশ্রম কারাদণ্ড দিয়েছিল একজন কবি, ওই রাস্তাটাই বন্ধ করে দেওয়া উচিত, অন্য নাম হওয়া উচিত, নজরুল লেন, নজরুল সরণি, এরকম একটা কিছু করে অন্যভাবে নাম দিয়ে ওই জায়গাটাকে, এই প্রস্তাবটা এখান থেকে যাওয়া উচিত বলে আমি মনে করি। আজকে কতখানি আমাদের মনে হয় হ্যাঁ সত্য যে ধরুন এই যে ল্যাজ নিয়ে মানুষের যা ল্যাজ নেই মানুষ, সে কত নিষ্ঠুর হতে পারে, সে কি নিউ টাউনের ঘটনা থেকে দেখলেন না? নিউ টাউনের যে ঘটনাটা ঘটলো তাদের কি ল্যাজ ছিল? মাংস কেটে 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 এ করে দিল। তোমার বাণীরে করিনি গ্রহণ, ক্ষমা করো হজরত, ভুলিয়া গিয়াছি তব আদর্শ, তোমার দেখানো পথ, ক্ষমা করো হজরত। বিলাস বিভব দলিয়াছ পায়ে, ধুলি সম তুমি প্রভু, তুমি চাহ নাই আমরা হইব বাদশা নবাব কভু। এই ধরনীর ধন সম্ভার সকলের তাহে সম অধিকার, তুমি বলেছিলে ধরণীতে সবে সমান পুত্রবৎ, ক্ষমা করো হজরত। তোমার ধর্মে অবিশ্বাসীরে তুমি ঘৃণা নাহি করে, আপনি তাদের করিয়াছ সেবা, ঠাঁই দিয়ে নিজ ঘরে। ভিনধর্মীর পূজা মন্দির ভাঙিতে আদেশ দাওনি হে বীর, আমরা আজিকে সহ্য করিতে পারি না কো পরমত।
ক্ষমা করো হজরত, তুমি চাহ নাই ধর্মের নামে গ্লানিকর হানাহানি, তলোয়ার তুমি দাও নাই হাতে, দিয়াছ অমর বাণী। মোরা ভুলে গিয়ে তব উদারতা, সার করিয়াছি ধর্মান্ধতা, বেহেস্ত হতে ঝরে না কোয়ার, তাই তব রহমত। ক্ষমা করো হজরত, ক্ষমা করো হজরত। রুদ্রমঙ্গলের কথা একটু আগে একজন বললেন না, ওটা শুনে খুব ভালো লাগছিল। আমি এই কবিতা, এটা আমার নিজের খুব পছন্দের একটা। নিশীথ রাত্রি, সম্মুখে গভীর তিমির, পথ নাই, আলো নাই, প্রলয় সাইক্লোনের আর্তনাদ, মরণ বিভীষিকার রক্ত সুর বাজাচ্ছে। তারই মাঝে মাকে আমার উলঙ্গ করে টেনে নিয়ে চলেছে আর চাপকাচ্ছে যে সে দানবও নয়, দেবতাও নয়, রক্ত মাংসের মানুষ। ধীরে ধীরে পিছনে চলেছে তেত্রিশ কোটি আঁধারের যাত্রী। তারা যতবার আলো জ্বালাতে চায় ততবারই নিভে যায়। তাদের আর্ত কণ্ঠে অসহায়ের ক্রন্দন, বোধন না হতে মঙ্গল ঘট ভেঙেছে। শুধু ক্রন্দন, শুধু হাহুতাশ, শক্তি নাই, সাহস নাই। কোথায় আঘাতের দেবতা? আঘাত করো তাদের যারা চোখের সামনে মায়ের অপমান দেখে শুধু ক্রন্দন করে, প্রতিকারের পন্থার অন্বেষণে উন্মত্ত উল্লাসে ক্ষিপ্ত হয়ে ওঠে না। অপমানিত হয়ে যাদের চোখে অগ্নি স্ফুলিঙ্গ নির্গত না হয়ে অশ্রু জল নির্গত হয়, তাদের আঘাত করো, আঘাত করো হে আঘাতের।
করি। এতক্ষণ যে ধারার কবিতা আমরা শুনছিলাম, আমি একটু তার অন্য পথে হাঁটি। আমরা সবাই জানি একটি চিঠিতে একজন মানুষকে যেমন নিবিড়ভাবে অকপটভাবে পাওয়া যায়, তেমনভাবে অনেক সময় তার লেখনীতেও তিনি ধরা দেন না। সেই রকমই একটি চিঠি। চিঠিটি তার প্রথম স্ত্রী নার্গিস আসার খানম।